এই সিনেমাটি 2023 সালে মুক্তি পাওয়া গুজরাটি সিনেমা Vash কিংবা অজয় দেবগনের রিমেক মুভি শয়তানের সিকুয়েল। আপনি যদি প্রথম পার্টটি দেখে থাকেন কিংবা অজয় দেবগনের Shaitaan সিনেমাটি দেখে থাকেন, তাহলে এই স্টোরিটা সহজেই বুঝতে পারবেন বা এই গল্পটা আপনাদের বেশি পছন্দ হয়ে উঠবে। প্রথম সিনেমার 12 বছর পরের গল্প শুরু হয়। আথার তার মেয়ে আরিয়াকে কালো জাদুকর প্রতাপের হাত থেকে বাঁচাতে সক্ষম হয়েছিল, কিন্তু আরিয়ার উপর প্রতাপের বশীকরণের প্রভাব পুরোপুরি কাটেনি। সে শারীরিকভাবে সুস্থ হলেও 12 বছর ধরে মানসিক দিক থেকে সেরে উঠতে পারেনি। সে যেন এক ধরনের কোমায় চলে যাওয়া পেশেন্ট হয়ে গেছিল। অন্যদিকে অথর্ব প্রতাপকে এখনো তার ফার্ম হাউসে বন্দি করে রেখেছে। তার জিভও কেটে দেওয়া হয়েছিল যাতে সে আর কোনো মন্ত্র উচ্চারণ করতে না পারে। কিন্তু 12 বছর পর প্রতাপকে খুঁজতে শহরে আসে তার ভাই রাজনাথ, যে ছিল প্রতাপের মতনই এক ক্ষমতাবান বশীকরণকারী। অথর্ব এবারও কি সবাইকে বাঁচাতে পারবে, নাকি রাজনাথ তার বশীকরণের মাধ্যমে সবাইকে বশ করে দাদা প্রতাপকে সাথে নিয়ে যেতে সফল হবে? এবার শুরু হয় এই মুভির আসল গল্প। গল্পটা শুরু হয় শহরের একটি নামকরা গার্লস স্কুল থেকে। প্রতিদিনের মতো বাবা মায়েরা তার বাচ্চাদের স্কুলে পাঠাচ্ছে, কেউ কেউ তাদের মেয়েকে স্কুল পর্যন্ত ছেড়ে আসছে। স্কুলের লাঞ্চ টাইমে স্কুল থেকে টিফিন দেওয়া হতো। টিফিন নিয়ে বসার সময় একজন ছাত্রীর হাত লেগে একটি সসের বোতল অন্য একজনের গায়ে পড়ে যায়। ড্রেস ক্লিন করতে সেই মেয়েটি বাথরুমে চলে যায়। তখনও পর্যন্ত সেখানে রমজম পরিবেশ ছিল। সবাই আনন্দের সাথে টিফিন উপভোগ করলো, কিন্তু টিফিন খাওয়ার পরই সবাই একেবারে চুপচাপ হয়ে গেল। কারোর কারোর ঘাম বেরোতে শুরু করলো, কেউ অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। এমন পরিবেশ দেখে সেখানকার লেডি ওয়ার্কাররাও বুঝতে পারছিল না হঠাৎ সবার কি হলো। সেই সময় দেখা যায় একজন লোক হাঁটতে হাঁটতে সেখানে প্রবেশ করছে। সে 10-12 জন মেয়ের নাম জিজ্ঞাসা করে, তাদেরকে একটি টাইম বলে দেয়। এদিকে ম্যাডাম যখন ক্লাসরুমে ঢোকে তখন সেখানে কাউকে না দেখে ভীষণ অবাক হয়ে যায়। সেই সময় হঠাৎই একটা মেয়েকে উপর থেকে নিচে পড়ে যেতে দেখা যায়। ম্যাডাম এটা দেখে সাথে সাথে নিচে আসলে তার চোখের সামনে মেয়েটির নিঃশ্বাস ত্যাগ করে। সেই সময় স্কুলের সিকিউরিটি গার্ড দেখে 8 থেকে 9 জন মেয়ে স্কুলের ছাদের একদম ধারে দাঁড়িয়ে ভয়ে কাঁপছে। গার্ডটি তাড়াতাড়ি গিয়ে বাকি ম্যাডামদের নিচে ডেকে আনে। ম্যাডামটি নিচে এসে মৃত ছাত্রীকে দেখে শক হয়ে যায় পুরো, এবং ওপরে সারি সারিভাবে মেয়েদেরকে দাঁড়িয়ে থাকতে দেখে তার হাত পা যেন ঠান্ডা হয়ে যায়। মেয়েরা ম্যাডামকে বলে, প্লিজ আমাদেরকে বাঁচিয়ে নিন, আমরা মরতে চাই না। সব ম্যাডামরা সেই সময় ছাদে চলে যায়। মেয়েগুলোকে বাঁচাতে গেলে তারা বলে, প্লিজ ম্যাডাম আমাদের কাছে আসবেন না, নয়তো আমরা ঝাঁপ দিতে বাধ্য হব। তারা বলে, আঙ্কেল আমাদের এটা করতে বলেছে। ম্যাডামরা বলে, তোমাদের বাবা মায়ের কথা ভেবে নিচে নেমে পড়ো, আঙ্কেল কিছু বলবে না, নিচে নেমে যাও। ম্যাডামরা তাদেরকে বাঁচাতে যত এগিয়ে যায় মেয়েরা তখনই ঝাঁপ দেওয়ার কথা বলে। এরপর গার্ডটি একটি মেয়েকে ধরতে গেলে সাথে সাথে সে নিচে পড়ে যায়। আঙ্কেলের দেওয়া টাইম শেষ হলে বাকি মেয়েরা সেই সময় নিচে পড়ে যায়। ম্যাডামটি গার্ডকে এবার মারধর করতে শুরু করে, কারণ সে বারবার মেয়েদের কাছে যেতে কাউকে বারণ করছিল, কিন্তু গার্ড তো তাদেরকে বাঁচানোরই চেষ্টা করেছিল। পরের সিনে অথর্বকে দেখা যায় তার মেয়ের চিন্তায় বসে আছে, কারণ গত 12 বছর ধরে আরিয়া যেন এক কোমার পেশেন্ট হয়ে আছে। প্রতাপের বশীকরণের প্রভাব তার মধ্যে এখনো রয়ে গেছে। তার মুখে শুধু ছোট একটা হাসি নিয়ে সে বেঁচে আছে।
বাবা আথর্বই তার মেয়ে আরিয়ার দেখাশোনা ও খেয়াল যত্ন করত। এরপর আথর্ব দেখে ফ্রিজে খাবার শেষ হয়ে গেছে, তাই মার্কেটে যায় খাবার কিনে আনতে। সেই সময় সেখানকার টিভিতে নিউজ চলাকালীন আথর্ব স্কুলে ঘটা ঘটনার ব্যাপারে জানতে পারে। আথর্ব বুঝে গেছিল এগুলো বশীকরণের ফল, কারণ সেও একসময় অনেক যুদ্ধ করেছিল এই বশীকরণ থেকে মেয়েকে বাঁচাতে। বরং বলা যায় এখনো চোখের সামনে তার মেয়েকে এই রোগে ভুগতে দেখছে সে। সে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে প্রতাপের কাছে জিজ্ঞাসা করে, তুই ছাড়া আর কে এই বিদ্যা জানে? আথর্ব প্রতাপকে জিজ্ঞেস করে, তুই কি তাকে চিনিস? প্রতাপ ঘাড় নাড়িয়ে বলে, হ্যাঁ। এদিকে স্কুলের বাইরে প্রচন্ড ভিড় জমে যায়। পুলিশ, অ্যাম্বুলেন্স, স্টুডেন্টদের মা বাবা সবাই এই ঘটনার কারণে ব্যস্ত হয়ে পড়েছিল। পুলিশরা পেরে উঠতে পারছিল না কাউকে স্কুলের ভেতরে যাওয়া থেকে আটকাতে। সেখানে থাকা বাকি মেয়েরা এখনো বশীকরণ হয়ে ক্লাসের ভিতরে বসে আছে, কিন্তু একজনই বশীকরণ থেকে বেঁচে গেছিল, যে টিফিন চলাকালীন বাথরুমে চলে গেছিল ড্রেস ক্লিন করতে। সে পুলিশদেরকে জানায় বাথরুমে থাকাকালীন বাইরে এমন ঘটনা হতে দেখে সে ভয়ে সেখান থেকে বের হয়নি। সে জানায় লোকটির মুখ সে দেখতে পারেনি, তাই বাকি মেয়েদের কাছ থেকে স্টেটমেন্ট নিতে অফিসারটি সেই ক্লাসরুমে ঢোকে। কিন্তু এখানে যা যা ঘটতে চলেছে তা দেখে সবাই শক হতে বাধ্য হবে। রুমে ঢোকা মাত্র একটি মেয়ে ভয় পেতে পেতে এসে বলে, আঙ্কেল আপনাকে একটি মেসেজ দিতে বলেছে। অফিসারটি বলে, কি মেসেজ, কে আঙ্কেল? মেয়েটি জানায় আপনাকে প্রতাপ আঙ্কেলকে খুঁজে বের করতে হবে। তখন অফিসার জানায় কে প্রতাপ আঙ্কেল আর ওই লোকটি এখন কোথায় আছে। তখন মেয়েটি বলে প্রতাপ আঙ্কেল কে সেটা সে জানে না, আর ওই লোকটি অর্থাৎ রাজনাথ এখন কোথায় আছে সেটা সে জানাতে পারবে না, তাকে বারণ করা হয়েছে। ম্যাডাম এটা শুনে মেয়েটিকে বকাবকি করতে শুরু করে, কারণ সবাই অনেকক্ষণ থেকেই আঙ্কেল আঙ্কেল করে যাচ্ছে, কিন্তু কেউই তার ব্যাপারে কিছু বলতে চাইছে না। মেয়েটি অফিসারকে জানায়, স্যার যত তাড়াতাড়ি সম্ভব প্রতাপ আঙ্কেলকে আপনি খুঁজে বের করুন, নয়তো পুরো শহরকে সে ধ্বংস করে ফেলবে। সে বলে সকালের ঘটে যাওয়া ঘটনা তো শুধু শুরু, এর থেকেও বাজে ঘটনা ঘটতে চলেছে এবার। এই বলে মেয়েটি বাকি মেয়েদেরকে বলে, আমি আমার প্রথম মেসেজ দিয়ে দিয়েছি, এবার তোমরা শুরু করো। তখন সেখানে থাকা সব বাকি মেয়েরা টেবিল চেয়ার উল্টে দেয়, সেখানে থাকা সবাইকে ধাক্কাধাক্কি মেরে বাইরের দিকে দৌড়াতে শুরু করে। তাদেরকে আটকাতে যাওয়া ম্যাডামরা কিংবা পুলিশেরা কেউই তাদের শক্তির কাছে তখন পেরে উঠছিল না। তারা তখন এতটা ভয়ঙ্কর হয়ে উঠেছিল যে গেটের বাইরে থাকা নিজেদের মা বাবাকে পর্যন্ত মেরে টেরে ধাক্কা দিয়ে সেখান থেকে মেন রোডের দিকে দৌড়াতে শুরু করেছিল। তারা যেন এক প্রকার জম্বি হয়ে গেছিল, যাকে পাচ্ছে তাকেই মারতে শুরু করছে, এমনকি বাসে উঠে যাচ্ছে, হোটেলে গিয়ে খাবার ফেলে দিচ্ছে, আরো কত কি করে যাচ্ছে। কিন্তু ভয়ঙ্কর মুহূর্ত ছিল তো এটা, যখন দেখা যায় একজন পেট্রোল পাম্পের দিকে এগোচ্ছে, তাও আবার হাতে একটা লাইটার নিয়ে। টিভি নিউজে জানানো হয় স্কুল ইউনিফর্ম পরা মেয়েদের থেকে সবাই সতর্ক থাকতে, কাউকে বাড়ি থেকে বেরোতে বারণ করা হয়। শহরে যেন সেই সময় এক ধরনের লকডাউন লেগে গেছিল। বলা হয় মেয়েদের এমন বিহেভিয়ারের কারণ এখনো জানা যায়নি, শুধু জানা গেছে তারা কোনো প্রতাপ আঙ্কেলকে খুঁজে বেড়াচ্ছে। আথর্ব এটা শুনে প্রতাপের কাছে গিয়ে তাকে আরো শক্তপোক্তভাবে চেইন দিয়ে বেঁধে দেয়, যাতে তাকে কেউ সহজে সেখান থেকে নিয়ে যেতে না পারে। আথর্ব বুঝতে পারে প্রতাপকে না পাওয়া পর্যন্ত এসব থামবে না, তাই সে এ ব্যাপারে কথা বলতে স্কুলের দিকে রওনা দেয়। এদিকে ক্লাসরুমের ভিতরে এবার কিছু কিছু প্যারেন্টসদের ঢোকানো হয়েছিল।
তাদেরকে অফিসার বলে দিচ্ছে কাউকে কোনো জোর করবে না কেউ, শুধুমাত্র তাদের বোঝানোর চেষ্টা করো, কারণ সকালের ছাদের ঘটনা তো সবাই জানো এবং শহরে ঘটে চলা ঘটনা তো সবাই দেখছো, তাই বি কেয়ারফুল। তখনই সেই মেয়েটি অফিসারকে বলে, স্যার আপনার কাছে আর মাত্র 5 মিনিট আছে, এর মধ্যে প্রতাপ আঙ্কেলকে খুঁজে বের না করলে আপনি ভাবতেও পারবেন না এমন কিছু হতে চলেছে। সেই সময় অথর্ব সেখানে চলে আসে। একজন হাবেলদার অফিসারটিকে জানায় প্রতাপ নাকি এনার কাছে আছে। অথর্ব সেখানে মেয়েটিকে বলে প্রতাপ আমার কাছে আছে, বাঁচিয়ে রেখেছি তাকে, কিন্তু প্রতাপকে পাওয়ার পর কি করতে হবে সেটা কি ওই আঙ্কেল বলেনি? অথর্ব সবাইকে বলে মেয়েরা বশীকরণ হয়েছে, তোমরা যত কাঁদবে, দুঃখ পাবে, ভেঙে পড়বে, শয়তানটি তত মজা পাবে। এদিকে দেখা যায় মেয়েরা এখনো রাস্তায় সবাইকে আক্রমণ করে বেড়াচ্ছে। অথর্বর কথা শুনে অফিসার যখন রাগারাগি করে তখন অথর্ব বলে, আপনি এতটুকু দেখেই ভয় পেয়ে গেলেন, আমি এর থেকে আরো ভয়ঙ্কর জিনিসের মুখোমুখি হয়ে এসেছি। তখন ম্যাডামটি বলে প্রতাপ আপনার কাছে থাকলে তাকে দিয়ে দিন, কিন্তু অথর্ব জানায় সে প্রথমে রাজনাথের সাথে দেখা করতে চায়, তারপর প্রতাপকে ছাড়বে সে। অফিসার বলে সকাল থেকে সবাইকে তার ব্যাপারে জিজ্ঞেস করেও তার কোনো খোঁজ পায়নি তারা। তখন অথর্ব জানায় শয়তানটি এখানেই আছে, কারণ সে সবসময় মেয়েদেরকে তার চোখের সামনেই রাখবে। তখন পিছনের একটা সিটে তাকে বসে থাকতে দেখা যায়। রাজনাথ এবার অথর্বর কাছে এসে বলে, 5 মিনিট অপেক্ষা কর, এদের ব্যাপারটা আগে মিটিয়ে নি, তারপর তোকে দেখছি। সে এবার সবাইকে বলে তাদের মেয়ের এমন অবস্থার কারণ সে এতক্ষণ যা যা ঘটেছে বা ঘটছে সেই সব কিছু তার জন্যই হচ্ছে। এসব শুনে সবাই যখন রেগে যাচ্ছিল তখন রাজনাথ বলে, আমাকে কেউ মারার চেষ্টা করলে মেয়েরা কাউকে ছাড়বে না, এমনকি নিজেদেরকেও জ্বালিয়ে নেবে। রাজনাথ মেয়েটিকে বলে প্রতাপ আঙ্কেলকে পাওয়ার পর কি করতে হবে সেটা মনে আছে তো? কিন্তু মেয়েটি জানায় সে ভুলে গেছে। তাই রাজনাথ তাকে একটি চড় মারে এবং তাকে একটি ছুরি দিয়ে হাত কেটে বলে। এসব দেখে মেয়েটির মা বাবা যখন কান্নাকাটি করছে তখন শয়তান রাজনাথ ভীষণ মজা পাচ্ছে। মেয়েটির মা রাজনাথের পা ধরে কান্নাকাটি করলেও শয়তান রাজনাথ তাকে লাথি মেরে সরিয়ে দিচ্ছিল। এসব দেখে পুলিশ অফিসারটা বন্দুক বের করতে গেলে পিছন থেকে একজন মেয়ে এসে তাকে আঘাত করে বন্দুক কেড়ে নেয়। দেখা যায় অফিসারটি ভালোই জখম হয়েছিল। এদিকে সেই মেয়েটিও এবার অজ্ঞান হয়ে পড়ে যায়। রাজনাথ এবার অথর্বর সাথে কথা বলতে যায়, কিন্তু সেখানে থাকা বাচ্চাদের বাবা মা খুবই কান্নাকাটি করছিল। তাই রাজনাথ সেখান থেকে সব প্যারেন্টসদের বাইরে যেতে বলে, কিন্তু প্যারেন্টসরা তাদের মেয়েদেরকে ছেড়ে বাইরে যেতে চাইছিল না। তাই প্রতাপ সেই মেয়েটির হাতে তখন বন্দুকটি দেখে জিজ্ঞাসা করে এখানে বন্দুক চালাতে কে জানে? তখন একটি মেয়ে বলে আমি জানি, সে ক্লাব থেকে শিখেছে। রাজনাথ মেয়েটিকে বলে এখানে সবাইকে এক দুবার বাইরে যেতে বলবে, তারা যদি না যায় তাহলে গুলি করে দাও তাদের, আর শুরুটা তোমার বাবা মায়ের থেকেই করবে। তখন সে তার বাবা মাকে বাইরে যেতে বলে। তারা না যেতে চাইলে বাধ্য হয়ে মেয়েটি তার বাবা মাকে গুলি করে দেয়, এমনকি সেখানে দেখা আরো দুজনকে গুলি করে দেয়। এরপর মেয়েটি বন্দুক নিয়ে সবাইকে ভয় পাইয়ে সেখান থেকে বাইরে বের করে দেয়। দেখা যায় সবাই সেখান থেকে বেরিয়ে গেছে, শুধু মেয়েরা ছাড়া। এবার রাজনাথ ও অথর্ব কথাবার্তা শুরু করে। রাজনাথ অথর্বকে জিজ্ঞেস করে প্রতাপের সাথে তার কিভাবে আলাপ হলো। তখন অথর্ব পুরো ঘটনাটা বলে। বলে প্রতাপের কারণে তার মেয়ে 12 বছর ধরে বশীকরণের শিকার হচ্ছে, তাই সে প্রতাপকে তার ফার্ম হাউসে বন্দি করে রেখেছে।
প্রতাপকে 12 বছর ধরে বন্দি করে রেখেছে শুনে ভাই রাজনাথ অথর্বর উপর রেগে যায়। তখন অথর্ব রাজনাথকে বলে, তুই আমাকে মেরে ফেললেও প্রতাপকে আমি তোর হাতে তুলে দেব না। অথর্ব বলে, আমি জানি তুই হয়তো মেয়েদের সাথে আরো অনেক কিছু করতে পারিস, এতে তার প্যারেন্টসরা এসে আমার কাছে ভিক্ষা চাইবে, কান্নাকাটি করবে, কিন্তু তাও সে প্রতাপকে ছাড়বে না। রাজনাথ বলে, বড় ভাইকে আমার হাতে তুলে দে, তাহলে তোকে ছেড়ে দেবো। তখন অথর্ব জানায় সে একটা কারণে প্রতাপকে ছাড়তে পারে, যদি তার মেয়েকে রাজনাথ বশীকরণ থেকে মুক্ত করে তাহলেই। কিন্তু রাজনাথ এটা শুনে রেগে বলে, তোর মতো তুচ্ছ একজন লোকের আমার মতো বিদ্যাবান লোককে শর্ত দেওয়ার কোনো অকাত নেই। সেই সময় পাশে থাকা একটি মেয়ে কিছু শব্দ করে ফেলে, তাই রাজনাথ তাকে অর্ডার দেয় শ্বাস না নেওয়ার। মেয়েটি শ্বাস বন্ধ করে রাখলে কিছুক্ষণের মধ্যেই ছটফট করতে করতে মারা যায়। অথর্ব এটা দেখে বলে, আমাকে এখন যেতে হবে, নয়তো প্রতাপও এমন ছটফট করতে করতে মারা যাবে। তখন রাজনাথ উপায় না পেয়ে অথর্বর শর্তে রাজি হয়। একটি মেয়েকে অর্ডার দেওয়া হয় নিচে থেকে ম্যাডামকে ডেকে আনার। ম্যাডাম রুমে আসলে রাজনাথ তাকে দুটো স্কুল বাস ও দুজন ড্রাইভার রেডি করতে বলে, আর নিচে থাকা সমস্ত পুলিশ, মিডিয়া, প্যারেন্টসদেরকে একটি রুমে বন্ধ করে দিতে বলে। রাজনাথ বলে, আমরা যখন এখান থেকে বাস নিয়ে যাব তখন কোনো পুলিশ যেন তাদের ফলো না করে, নয়তো মেয়েদের বা পুলিশদের অবস্থা খারাপ হতে পারে। ম্যাডাম রাজনাথের কথা মতো সেটাই করে। এরপর রাজনাথ বশীকরণ হওয়া মেয়েদেরকে নিয়ে এবং অথর্বকে বাসে করে নিয়ে প্রতাপকে আনতে বেরিয়ে পড়ে। দেখা যায় রাস্তায় একজন মেয়ে এখনো মানুষদের হত্যা করছে। রাজনাথ যখন মেয়েটিকে বাসে উঠে আসতে বলে তখন মেয়েটি তার কথা না শুনে ভয়ে পালিয়ে যায়। এরপর অথর্ব রাজনাথকে জিজ্ঞাসা করে, এত বছর পর তার ভাইকে হঠাৎ খুঁজছে কেন সে? রাজনাথ বলে, হঠাৎই একদিন তার বড় ভাই উধাও হয়ে যায়, তারপর থেকে সে অনেক খোঁজাখুঁজি করেছে, তাকে ফোন করেছে, কিন্তু তাও বড় ভাইকে খুঁজে পায়নি। সে ভেবেছিল প্রতাপ হয়তো মন্ত্র সাধনার ধ্যানে গেছে, কারণ এর আগে একটি মন্ত্র শেখার জন্য প্রতাপ নাকি 2.5 বছর ধরে একই জায়গায় বসে ধ্যান করছিল। কিন্তু অনেক বছর কেটে যায়, তারপরও প্রতাপের কোনো খোঁজ না পেয়ে ভাই রাজনাথ এই কাজ করতে বাধ্য হয়েছে। অথর্ব আবারও জিজ্ঞাসা করে, এতগুলো মেয়েদের তারা কেন বশীকরণ করছে? তখন রাজনাথ বলে, কোনো এক শাস্ত্রে লেখা আছে নারী শক্তিই নাকি মহান, কিন্তু তারা এই বশীকরণের মাধ্যমে প্রমাণ করতে চায় পুরুষ শক্তিই সর্বশ্রেষ্ঠ। এরপর তারা অথর্বর বাড়ি চলে আসে। রাজনাথ কিছু মেয়েদের বাইরে পাহারা দিতে বলে যাতে কেউ ঘরের ভিতরে প্রবেশ না করে, এবং বাকি মেয়েদের তার সাথে ভিতরে নিয়ে যায়। অথর্ব প্রথমে রাজনাথকে আরিয়ার ঘরে নিয়ে যায় এবং তার মেয়েকে বশীকরণ থেকে মুক্ত করতে বলে, কিন্তু রাজনাথ বলে, আগে বড় ভাইয়ের ঘরে নিয়ে চল, তারপর তোর মেয়েকে আমি ঠিক করে দেব। সেই সময় রাজনাথ আরিয়াকে 12 বছর ধরে এমন হাসি অবস্থায় থাকতে দেখে বলে, এটা তার বড় ভাই ছাড়া কেউ করতে পারবে না, এটাই সে প্রতাপের কাছ থেকে শিখতে চায়। এরপর তারা সবাই প্রতাপের ঘরে ঢোকে। বড় ভাইকে দেখার পর অথর্ব রাজনাথকে বলে, এবার আমার মেয়েকে ঠিক করে দে। রাজনাথ জানায় তার মেয়েকে ঠিক করতে প্রতাপের সাহায্য লাগবে, তাই আরিয়াকে নিচে নিয়ে আসতে বলা হয়। এরপর বাবা অথর্ব তার মেয়েকে নিচে নিয়ে আসে। রাজনাথ অথর্বকে বলে, প্রতাপের কাছে তাদের কোনো ঋণ আছে? মানে প্রতাপ এমন কিছু আরিয়াকে খাইয়েছিল বা তারা প্রতাপের কাছ থেকে কিছু নিয়েছিল সেটা ফেরত করেনি, কোনো টাকা পয়সা কিছু? তখন অথর্ব বলে, না, এমন কিছুই নেই। কিন্তু রাজনাথ বলে, মনে কর ঠিক করে, কিছু ঋণ তো বাকি আছেই, নয়তো 12 বছর ধরে কেউ বশীকরণ ভাবে থাকতে পারে না। রাজনাথ বলে, তার বশীকরণের প্রভাবও মাত্র 4 থেকে 5 ঘন্টা পর কেটে যাবে, মেয়েরা তার থেকে দূরে গেলেই আবার স্বাভাবিক হয়ে উঠবে।
তখন আথর্বর মনে পড়ে প্রথমবার যখন প্রতাপের সাথে তাদের দেখা হয়েছিল তখন প্রতাপ তাদের 10 টাকা চায়ের দাম দিয়েছিল। রাজনাথ বলে, তাহলে 10 টাকাই এখন দিয়ে দে, তোর মেয়ে ঠিক হয়ে যাবে। আথর্ব তাড়াতাড়ি 10 টাকা নিয়ে এসে প্রতাপের হাতে দিয়ে দেয় এবং কিছুক্ষণের মধ্যে দেখা যায় আরিয়া আবার আগের মতো স্বাভাবিক হয়ে উঠেছে। সেই সময় প্রতাপকে সামনে দেখে আরিয়া ভীষণ রেগে যায়, কারণ তার কারণে 12 বছর নষ্ট হয়ে গেছে। আথর্ব আরিয়াকে সেখান থেকে বের করে আনে। প্রতাপকে ছাড়ানোর সময় প্রতাপ রাজনাথকে জানায় তার জিভ কেটে ফেলা হয়েছে। এটা শুনে রাজনাথ তো ভীষণ রেগে যায়। সে গিয়ে আথর্বকে মারতে শুরু করে, কারণ সে তার বড় ভাইয়ের কাছ থেকে কিছু মন্ত্র শেখার ছিল, কিন্তু প্রতাপের জিভ কেটে ফেলায় এখন সে আর কোনো কাজে লাগবে না। রাজনাথ রেগে আরিয়াকে এবং বাকি মেয়েদেরকে নিয়ে চলে যাচ্ছিল। সেই সময় আথর্ব বলে, আমার মেয়েকে ছেড়ে দে, নয়তো প্রতাপের থেকেও বাজে অবস্থা করে দেবো তোর। এটা শুনে রাজনাথ আরিয়ার মুখে পা দিয়ে চেপে ধরে। আথর্ব এবার রেগে এক ধরনের স্পিকার অন করে দেয়, যার সাউন্ড ছিল প্রচন্ড কানে লাগার মতো। সবাই কানে হাত দিয়ে বসে পড়লে সেই সময় আথর্ব একটি ফুলদানি দিয়ে রাজনাথের মাথায় আঘাত করে এবং তাকেও প্রতাপের সাথে বন্দি করে দেয়। পরদিন দেখা যায় আথর্বর সাথে দেখা করতে সেই অফিসার ও ম্যাডামটি এসেছে। তাদেরকে আথর্ব জানায়, এই শয়তানগুলোকে এভাবেই থাকতে দিন, না তাদেরকে বাঁচতে দেবে আর না তাদেরকে মরতে দেবে, এভাবেই তারা কষ্ট পাক। পরের সিনে দেখা যায় আরিয়া এবার একটু একটু ভালো হতে শুরু করেছে আর গল্প এখানেই শেষ হয়। ভিডিও ভালো লাগলে একটি লাইক কমেন্ট করুন ও পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।